আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব পবিত্র ও অর্থবহ ২৫টি জান্নাতি ইসলামিক নাম। মেয়েদের জন্য এই নামগুলো শুধু সুন্দর নয়, বরং জান্নাতের গুণাবলী ও ইসলামিক মূল্যবোধকে প্রতিনিধিত্ব করে। আসুন দেখে নেই কোন নামটি আপনার হৃদয়ে জায়গা করে নেয়। জান্নাত নামের অর্থ জান্নাত বা বেহেশত। জান্নাত নামের অর্থ জান্নাত বা বেহেশত। হুরায়রা নামের অর্থ জান্নাতের সুন্দর নারী। হুরায়রা নামের অর্থ জান্নাতের সুন্দর নারী। রওদা নামের অর্থ জান্নাতের বাগান। রওদা নামের অর্থ জান্নাতের বাগান। নাইমা অর্থ শান্তিময় বা জান্নাতের প্রশান্তি। নাইমা অর্থ শান্তিময় বা জান্নাতের প্রশান্তি। ফিরদাউসা নামের অর্থ জান্নাতের সর্বোচ্চ স্তর। ফিরদাউসা নামের অর্থ জান্নাতের সর্বোচ্চ স্তর। জান্নাহ অর্থ জান্নাত বা স্বর্গ। জান্নাহ অর্থ জান্নাত বা স্বর্গ। তুবা নামের অর্থ জান্নাতের অবস্থিত একটি গাছ। তুবা নামের অর্থ জান্নাতের অবস্থিত একটি গাছ। সালেহা নামের অর্থ নেককার নারী। সালেহা নামের অর্থ নেককার নারী। আফিফা নামের অর্থ পবিত্র বা সচরিত্র। আফিফা নামের অর্থ পবিত্র বা সচরিত্র। সাকিনা নামের অর্থ প্রশান্তি ও শান্তি। সাকিনা নামের অর্থ প্রশান্তি ও শান্তি। নূরজাহান নামের অর্থ স্বর্গের আলো। নূরজাহান নামের অর্থ স্বর্গের আলো। রাইহানা অর্থ জান্নাতের একটি সুগন্ধি ফুল। রাইহানা অর্থ জান্নাতের একটি সুগন্ধি ফুল। বুশরা নামের অর্থ সুসংবাদ। বুশরা নামের অর্থ সুসংবাদ। ফাউজিয়া নামের অর্থ সফলতা লাভকারী নারী। ফাউজিয়া নামের অর্থ সফলতা লাভকারী নারী। মুনাওয়ারা অর্থ আলো দ্বারা পূর্ণ।
মুনাওয়ারা অর্থ আলো দ্বারা পূর্ণ। সালমা অর্থ শান্তিপূর্ণ নারী। সালমা অর্থ শান্তিপূর্ণ নারী। রাবেয়া নামের অর্থ জান্নাতের বাতাস। রাবেয়া নামের অর্থ জান্নাতের বাতাস। হানিয়া নামের অর্থ সুখী বা আনন্দময়। হানিয়া নামের অর্থ সুখী বা আনন্দময়। মারওয়া অর্থ জান্নাতের পবিত্র পাহাড়। মারওয়া অর্থ জান্নাতের পবিত্র পাহাড়। নাইলা নামের অর্থ অনুগ্রহপ্রাপ্ত নারী। নাইলা নামের অর্থ অনুগ্রহপ্রাপ্ত নারী। জিলান নামের অর্থ আত্মিক শান্তি। জিলান নামের অর্থ আত্মিক শান্তি। রুকাইয়া অর্থ পবিত্র আত্মা। রুকাইয়া অর্থ পবিত্র আত্মা। জাহরা অর্থ উজ্জ্বল বা দীপ্তময়। জাহরা অর্থ উজ্জ্বল বা দীপ্তময়। সাফা অর্থ পবিত্রতা ও নির্মলতা। সাফা অর্থ পবিত্রতা ও নির্মলতা। মাহজাবিন অর্থ চাঁদের মতো মুখশ্রী নারী। মাহজাবিন অর্থ চাঁদের মতো মুখশ্রী নারী। প্রিয় দর্শক, এই নামগুলো শুধু ভাষাগতভাবে সুন্দর নয়, বরং ঈমান, তাকওয়া, আলো ও জান্নাতের সৌন্দর্য বহন করে। আপনি যদি আপনার সন্তানের জন্য কোনো ইসলামিক পবিত্র এবং জান্নাতি নাম খুঁজে থাকেন, তবে এই তালিকা থেকে বেছে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।